নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে 90% মীন রাশি বা লগ্নের মানুষকে কিছুটা মানসিক কষ্ট, যন্ত্রণা এবং কিছুটা শরীর টরীর খারাপ, সার্বিক দিক থেকে টেনশন, চিন্তা ভোগ করতে হচ্ছে। কিন্তু তার সত্ত্বেও বলবো মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকটা ব্যালেন্স করার চেষ্টা করবে বৃহস্পতির অবস্থান, মঙ্গলের অবস্থা তাদেরকে কিন্তু অনেকটা শুভ অবস্থার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কোন জায়গাটা মেনলি এই যে সাড়ে সাতির মানে মীন রাশির যে সাড়ে সাতির প্রভাব বা মীন রাশি বা লগ্নের লগ্ন সপ্তমে রাহু কেতুর যে নেগেটিভ প্রভাবগুলো ক্রিয়েট করছে, যেমন ধরুন লগ্নে রাহু থাকলে মনের মধ্যে একটা ডিপ্রেশন, মানসিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা, শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, সপ্তমভাবে কেতু থাকার জন্য সম্পর্কের মধ্যে একটা মানসিক দূরত্ব বা দূরে থাকা বা নিজের রিলেশনশিপের মধ্যে একটা মনোমালিন্য ক্রিয়েট করে দেওয়া বা রিলেশন সংক্রান্ত অনেক সমস্যা ক্রিয়েট করা এবং সেই সঙ্গে সঙ্গে দ্বাদশভাবে শনিদেব অবস্থান করার জন্য যেই শনিদেব একাদশপতি এবং দ্বাদশপতি ব্যয়কে বাড়িয়ে দিচ্ছে, খরচকে বাড়িয়ে দিচ্ছে, মনের মধ্যে একটা দুশ্চিন্তা, মানসিক চাপ, ঘুমের ডিস্টারবেন্স, সব দিক থেকে একটা নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করছে। এই জায়গাগুলো অ্যাকচুয়ালি কিন্তু বৃহস্পতির গোচরে, বৃহস্পতি কিন্তু 1 মে থেকে রাশি পরিবর্তন করে মীন রাশি রাহু প্রভাব মুক্ত হয়ে মীন রাশি থেকে যখনই মেষ রাশিতে প্রবেশ করে গেছে তখনই কিন্তু এখানে বৃহস্পতি কিন্তু অনেকটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে বৃহস্পতি দেব। কিন্তু 1 মেতে রাশি পরিবর্তন করলেও প্রথমেই কিন্তু বৃহস্পতি শুভ ফল সঙ্গে সঙ্গে দিতে পারছে না, ধীরে ধীরে বৃহস্পতি কিন্তু ডিগ্রিগতভাবে বলশালী হচ্ছে। বৃহস্পতির ডিগ্রিগত বলশালী হওয়ার ব্যাপার, মঙ্গলের একটা স্ট্রংলিভাবে উচ্চস্থ অবস্থানে অবস্থান করার ব্যাপার, এই জায়গাগুলোর জন্য কিন্তু মীন রাশির যে সাড়ে সাতির নেগেটিভ প্রভাব থেকে অনেকটা বাঁচাবে এবং রাহু কেতুর লগ্ন সপ্তমের অবস্থান শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপের মধ্যে নেগেটিভ ব্যাপারকে অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করবে। তাই এই 90% যারা মীন রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে, মানসিকতা থেকে সার্বিকভাবে একটা নেগেটিভ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং মঙ্গল যখনই স্ট্রং হয়ে যাবে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এই জায়গাটাকে ভালোভাবে বুঝুন আমি কোন জায়গাটাকে বলছি। তাহলে লগ্ন সপ্তমে রাহু কেতুর অবস্থান বুঝতেই পারছেন, আপনার নিজের শরীরের উপর, মন মানসিকতার উপর, পাবলিক ডিলিংসের উপর, ব্যবসার উপর, আপনার মানুষের সঙ্গে কমিউনিকেশন, আপনার ব্যবসা যেমন তেমন সেই সঙ্গে কিন্তু বিবাহিত লাইফ, রিলেশনশিপ এবং দ্বাদশভাবে শনি আপনাকে খরচকে বাড়িয়ে দিচ্ছে, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, কিছু ভালো না লাগা, মনের মধ্যে এমন কিছু দুশ্চিন্তা, এমন কিছু মানসিক চাপ, এমন কিছু ফ্যামিলি কেন্দ্রিক আপনার চাপ, আপনার ভবিষ্যতের চিন্তা আপনাকে কিন্তু জর্জরিত করে দিচ্ছে।
আপনার রাতের ঘুম কিন্তু শেষ করে দিচ্ছে। আপনার সাময়িকভাবে সেই যে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছে, আপনারা খুব খেয়াল করে দেখবেন আপনাদের সেই ঘুমের একটা ডিস্টারবেন্স কিন্তু লেগে রয়েছে। তারপর যখনই কিন্তু 23শে অক্টোবর 2023 সালের অক্টোবর থেকে যখনই রাহু কেতু গোচর করছে লগ্ন সপ্তম দিয়ে আপ টু 2025-এর 18ই মে পর্যন্ত, আপনাকে এই সময় নতুন কোনো পরিকল্পনার ব্যাপারে সাবধান হতে হবে। নতুন কোনো মানুষ আপনার এই সময় জীবনে এলে সেখান থেকে আপনাকে সাবধান হতে হবে। পার খাইয়ে কিন্তু আপনাকে ফেলে দিতে পারে, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। কিন্তু তার সত্ত্বেও বলবো, বৃহস্পতিদেব যখনই কিন্তু সেকেন্ড হাউসে চলে গেল, সেকেন্ড হাউসে বৃহস্পতি কিন্তু রাহু কেতুর নেগেটিভ প্রভাবকে অনেকটা কমানোর চেষ্টা করবে। এখানে কিন্তু বৃহস্পতিদেব এর কথা যেটা বলি, বৃহস্পতিদেব সেকেন্ড নয়, সরি থার্ড হাউসে চলে যাচ্ছে। তো থার্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের অনেক দিক থেকে কিন্তু শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। মঙ্গল সেকেন্ড হাউসে যাবে, বৃহস্পতিদেব থার্ড হাউসে রয়েছে। তো থার্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু যেহেতু সে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে যেহেতু দশমপতি, সেই বৃহস্পতিদেব যেহেতু থার্ড হাউসে অবস্থান করছে, আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার জীবনে গঠনমূলক কোনো পরিবর্তন, কানেকশান, কমিউনিকেশান, হার না মানা ব্যাপার, মানুষের সঙ্গে একটা যোগাযোগ, বন্ধুত্ব থেকে আপনার হেল্প, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করবে। পুরনো কোনো বন্ধু আপনাকে অনেক সাহায্য করতে পারে, আপনার কিন্তু পরাক্রমতা বৃদ্ধি করতে পারে। সপ্তমভাবে কেতু যতটা আপনার মনের মধ্যে একটা নেগেটিভ অবস্থা তৈরি করছে রিলেশন থেকে, পাবলিক ডিলিংসের থেকে, থার্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার কেতুর উপর দৃষ্টি প্রদান করে সেই ডিটাচমেন্ট জায়গাটা, মানসিক দূরত্ব জায়গাটা কিন্তু অনেকটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং আপনার পাবলিক ডিলিংসের যে নেগেটিভ অবস্থা সেই জায়গাটাকে অনেকটা মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। নবমভাবে বৃহস্পতি দৃষ্টি পড়ার জন্য থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করে নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে। যেহেতু এই বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতি এবং আপনার লগ্নপতি বা রাশিপতি, তাই কর্ম, আপনার ভাগ্য, আপনার জীবনে সার্বিক উন্নতি ঘটাবে। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, এক সাড়ে সাতির প্রভাবে, লগ্ন সপ্তমের রাহুকেতুর প্রভাবে বৃহস্পতি যখনই একটু স্ট্রং হয়ে যাচ্ছে তখনই কিন্তু আপনার ভাগ্য সম্পর্কিত ব্যাপারে আপনার সর্বাত্মকভাবে শুভ প্রভাব দেবে। আপনারা বেশি টেনশন করবেন না, কেননা এই জায়গাটা কিন্তু অনেকটা বৃহস্পতিদেব কিন্তু অ্যাবজর্ব করে আপনাকে সঠিক পথে নিয়ে আসবে। তাই যাদের মীন রাশি বা লগ্ন বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান, আপনার মন মানসিকতাকে অনেক স্ট্রং করবে, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ জায়গাটা ভালো করবে, আপনার ভাগ্যকে উন্নতি করবে, ঈশ্বরের দিক থেকে আপনি অনেক হেল্প পাবেন, অনেক সহযোগিতা পাবেন এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার 11th হাউসে বৃহস্পতিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনার অনেক জায়গা থেকে আয় বৃদ্ধি পাবে, লাভ বৃদ্ধি পাবে, প্রাপ্তিযোগের অনেক সুযোগ তৈরি করবে। যে কাজগুলো দীর্ঘদিন ধরে না হওয়া রয়েছে, আপনার অনেক টেনশন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেই কাজগুলো কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে আপনার সলভ করে দিতে চেষ্টা করবে। কিন্তু মনের মধ্যে টেনশন চিন্তা একটা সবসময় আপনার কিন্তু ফিল হবে, যেহেতু সাড়ে সাতি চলছে, যাদের রাশি লগ্নে রাহু থাকার জন্য সবসময় একটা ডিস্যাটিসফ্যাকশান, আপনার মনের মধ্যে একটা ধোঁয়াশা ব্যাপার, ভুল চিন্তা, ওভার থিঙ্কিং বা অত্যন্ত কল্পনা প্রবণতা একটা ব্যাপার ক্রিয়েট করছে, পাবলিক ডিলিংসে একটা সমস্যা ক্রিয়েট করছে। সেই জায়গাটা বৃহস্পতি যত সম্ভব চাইছে সে কিন্তু আপনার এই নেগেটিভ প্রভাবকে সরিয়ে দিয়ে পজিটিভ দিকে নিয়ে যেতে চেষ্টা করছে। কিন্তু এখানে একটা কন্ডিশন মনে রাখতে হবে, আপনার বার্থচার্টে বৃহস্পতিদেবের অবস্থানকে অবশ্যই ডিরেক্টলিভাবে ভালো থাকতে হবে। যদি না সেই বৃহস্পতিদেবের অবস্থান ভালো থাকে তাহলে কিন্তু আপনার যে যে আমি পজিটিভ ব্যাপারগুলো বললাম এতটা পজিটিভ কিন্তু বৃহস্পতিদেব করতে পারবে না। যদি আপনার বার্থচার্টে বৃহস্পতি অষ্টমভাবে থাকে, রাহুযুক্ত থাকে বা মকরের ঘরে অবস্থান করে, তাহলে সেই বৃহস্পতির সঠিকভাবে প্রতিকার করবেন। প্রতি বৃহস্পতিবার নিরামিষ করে খেয়ে কিন্তু বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করবেন, ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নামা। এটা কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত অ্যাডজাস্টেবল মেন্টালিটি হয়, অত্যন্ত ফ্যামিলি ওরিয়েন্টেড হয়, অত্যন্তভাবে তারা বুদ্ধিমান হয়, যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝে নিতে পারে। কিন্তু তাদের এই অত্যন্ত অ্যাডজাস্ট করতে করতে অনেক সময় তাদের ব্যাপারটা কেউ বোঝে না, এবং তার উপর এই যে মানসিক চাপ, এই যে মানসিক একটা অশান্তি তাদের মধ্যে ক্রিয়েট করছে, সবসময় একটা অস্থিরভাবে আপনাকে রেখেছে। এই জায়গাটাকে কিন্তু আপনাকে একটু হালকা হতে হবে, একটু দরকার হলে ঘুরতে যেতে হবে। আপনার যদি অর্থ না থাকে, আপনি এমন কোনো জায়গায় যান যেখানে বেশি খরচ খরচা হয় না, একটু পুকুরের পাড়ে যান, একটু নদীর ধারে গিয়ে বসুন, গঙ্গার ধারে হয়ে গিয়ে একটু রেস্ট করুন। এইভাবে বিভিন্ন ঘাট আছে যারা যেখানে, বা যদি আমাদের আশেপাশে কোনো জলাশয় থাকে, যদি কোনো নদী থাকে, কেননা মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা জল তাদের দেখবেন অনেকটা উপকার করে, অনেকটা হিলিং পাওয়ার দেয়, অর্থাৎ তাদের মধ্যে সমস্ত তার নেগেটিভিটির জায়গাটাকে অনেকটা অ্যাবজর্ব করে নেয়। তাই একটু চেষ্টা করুন কোনো জলাশয়ের ধারে বসতে, ঠিক আছে? দেখবেন মাথা অনেক ঠান্ডা হবে, কুল হবে, ঠিক আছে? নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে, এক তো বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে রবি এবং শুক্র কিন্তু যুক্ত হবে। যদিও শুক্র হচ্ছে অষ্টমপতি এবং আপনাদের লগ্নের ক্ষেত্রে শুক্র হচ্ছে তৃতীয় পতি, সেই এখানে শুক্র যুক্ত হয়ে আপনার ক্ষেত্রে অনেক দিক থেকে লাভ দেবে, আয় দেবে। লগ্নপতি দশমপতি যেহেতু এক্ষেত্রে তৃতীয় পতির সঙ্গে যুক্ত হয়ে শুক্রের সঙ্গে যুক্ত হচ্ছে, শুক্র বৃহস্পতি যোগ জীবনে অর্থ, জীবনে অনেক টেনশনকে দূরীভূত করবে, আপনার জীবনের অনেক না হওয়া কাজকে সফল করার চেষ্টা করবে, আপনার মনকে একটু হালকা করবে, প্রসন্ন করবে। এবং এই শুক্রকে কিন্তু 12ই জুন পর্যন্ত পাচ্ছেন বৃহস্পতির সঙ্গে, তারপর কিন্তু সে ফোর্থ হাউসে চলে যাবে। নেক্সট যেটা বলবো, সূর্যদেবও কিন্তু 15ই জুন পর্যন্ত কিন্তু থার্ড হাউসে বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। আপনার মান সম্মান, আপনার কর্মের উন্নতি, আপনার কর্মের প্রোগ্রেস, আপনার উচ্চ শিক্ষার দিক থেকে হেল্প করবে, আপনার পিতার দিক থেকে আপনি হেল্প পাবেন, আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনি অনেক সাহায্য পাবেন, আপনার জীবনে রোগ জ্বালা নির্মূল হবে, লোন শোধ করতে পারবেন, আপনার শত্রুতাকে নির্মূল করতে পারবেন। এবং সেই সঙ্গে এই রবিদেব যেহেতু আপনার ষষ্ঠপতি, তাই আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো রকম কম্পারেটিভ ব্যাপারে আপনার ক্ষেত্রে অনেকটা হেল্প হবে, এটা কিন্তু বলা যেতে পারে। বৃহস্পতি যদিও কিন্তু শুধুমাত্র বৃহস্পতি আপ টু এখানে 1 মে 2024 থেকে 14ই মে 2025 পর্যন্ত 1 বছর 13 দিন অবস্থান করছে থার্ড হাউসে। তাই আপনাদের রাহু কেতু যতই থাকুক না কেন লগ্ন সপ্তমে, যতই আপনাদের টোটাল 2024 ধরে শনি আপনার সাড়ে সাতির প্রভাব দিয়ে যাক না কেন, যাদের মীন রাশি লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি কিন্তু হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মানসিক চাপটাকে অনেকটা কমিয়ে দিতে চেষ্টা করছে, অনেকটা হেল্প করতে চেষ্টা করছে, অনেকটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। তাই অবশ্যই কোনো রকম টেনশন করবেন না, যত সম্ভব ঠান্ডা মাথায় কাজগুলো করুন, কারণ বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করছে এবং বৃহস্পতি আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে এইখানে যখনই রবি এবং শুক্র যখন পাস করছে। অন্য দিক থেকে কিন্তু যদি বলি, মঙ্গল দীর্ঘদিন ধরে প্রথম 45 দিন এখানে শনি সঙ্গে অবস্থান করছিল, শনি মঙ্গল যোগ, তারপরে রাহু মঙ্গল যোগ, অঙ্গারক যোগ, এই সমস্ত যোগ চলার জন্য আপনার মধ্যে একটা অ্যাংজাইটি, রাগ, জেদ, ভালো না লাগা, অস্থিরতা, যাদের পেটের সমস্যা বা অর্শ সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে সেই সমস্যা আরও বেড়ে যাওয়া, আপনার ফ্যামিলি কেন্দ্রিক বিভিন্ন ডিস্টারবেন্স তৈরি করা, এই জায়গাগুলো কিন্তু মঙ্গল রাহু বা মঙ্গল শনির জন্য ক্রিয়েট করছিল। এই মঙ্গল 1 জুনে কিন্তু রাশি পরিবর্তন করে যখনই আপনাদের লগ্ন বা রাশি থেকে রাহুর প্রভাবমুক্ত হয়ে সরে গিয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করবে, আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে হেল্প করবে, আপনার দিক থেকে আপনার ভাগ্যের অনেক উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে আপনার দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে কিন্তু, যদিও দ্বিতীয় ভাবকে অনেকে মারক বলেন, কিন্তু এখানে নবমপতি এবং দ্বিতীয় পতি হওয়ার জন্য নবম পতিত্বর মঙ্গল কিন্তু মারকের স্থান কিন্তু পায় না সেকেন্ড হাউসে থাকলেও। তাই এখানে সেকেন্ড হাউসেরও মঙ্গল অবস্থান করে আপনার কথার মাধ্যমে কিছুটা তির্যকতা তৈরি করবে। তবে কথার মাধ্যমে আপনি অনেক কাজকে সফল হবেন, অনেক কাজে আপনি সফলতা পাবেন, নিজের কথার মাধ্যমে অনেক কাজে আপনি যেমন সফলতা লাভ করবেন, তেমন কিন্তু কথা দিয়ে অনেক কাজ কিন্তু আপনি বার করে নিয়ে আসবেন এবং সেই সঙ্গে আপনার অর্থ সম্পর্কিতভাবে আপনি হেল্প পাবেন, আপনার ভাগ্যের উন্নতি করবে, আপনার মনের মধ্যে যে দুশ্চিন্তা, একটা সেলফ কনফিডেন্সের যে অভাব ক্রিয়েট করছিল, ল্যাক অফ কনফিডেন্স, সেই জায়গাটাকে অনেকটা পজিটিভ করবে। আপনারও মনে হবে যে আপনি অনেক কিছু করতে পারেন। এছাড়া যাদের ভূ সম্পত্তি সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত প্রবলেম, যারা বাড়ি করতে পারছেন না, হাজার বার চেষ্টা করেও সেটা আটকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে অনেকটা শুভ প্রভাব কিন্তু দেবে। এবং মেয়েদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু গাইনোকল ব্যাপার বা হচ্ছে তাদের রিলেশনশিপের মধ্যে একটা মনোমালিন্য ব্যাপার তৈরি করছিল, সেই জায়গাটা কিন্তু মঙ্গল সার্বিকভাবে সরিয়ে দেবে। এবং অন্যদিক থেকে কিন্তু মঙ্গল কিন্তু আপনার রিলেশনশিপের ব্যাপারটা বা গাইনোকল সমস্যার জায়গাটা অনেকটা রেকটিফিকেশন করে দেবে, যে সমস্ত মেয়েদের জায়গাটা তৈরি করছিল। এবং অন্যদিক থেকে মঙ্গল কিন্তু সম্পত্তি সংক্রান্ত ব্যাপার এবং ছেলেদের ক্ষেত্রে সুগার, প্রেশার এই সংক্রান্ত সমস্যাগুলো অনেকটা কাটিয়ে দেবে এবং আপনার জীবনে একটা ভাগ্যের পরিবর্তন নিয়ে আসবে, ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে। এক তো ভাগ্যস্থানে বৃহস্পতির প্রভাব এবং ভাগ্যপতি রাহু প্রভাবমুক্ত হয়ে যাচ্ছে দীর্ঘদিনের এই অঙ্গারক যোগ, সেই প্রভাবমুক্ত হওয়ার জন্য মঙ্গল সর্বাত্মকভাবে এখানে কিন্তু দীর্ঘদিন পাবেন না, 1 জুন থেকে 12ই জুলাই পর্যন্ত মোটামুটি 1 মাস 11 দিন পাচ্ছেন এখানে মঙ্গলকে। এটাও কম যায় না, এটাও কিন্তু কম নয়, ঠিক আছে, বোঝা গেল।
তো এই জায়গাটা আমাদের বুঝতে হবে, প্রত্যেককে মানতে হবে। যে জায়গাটাকে ইন্ডিকেট করতে চাইছি সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে এখানে বৃহস্পতির অবস্থানটা অত্যন্ত ইম্পর্টেন্ট, অন্যদিক থেকে কিন্তু মঙ্গলের অবস্থান ওটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দীর্ঘদিন ধরে কিন্তু মঙ্গল পীড়িত হয়েছিল, তার আগে কিন্তু রবিও পীড়িত হয়েছিল, কিন্তু রবি এখানে বৃহস্পতি যুক্ত হয়ে কিন্তু আপনার জীবনে অনেক জায়গায় প্রোগ্রেস করবে, অনেক জায়গাটাকে এক্সপ্যান্ড করবে, বাড়িয়ে দেবে। এবং বৃহস্পতি শুক্র যোগ কিন্তু আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে অনেকটা লাভ পাবেন, আয় পাবেন। তবে বৃহস্পতিকে এই যে টোটাল থার্ড হাউসে পাচ্ছেন, এই জায়গাটাকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। তাই একদিক থেকে যেমন আপনার সাড়ে সাতির প্রভাব মীন রাশির ক্ষেত্রে, লগ্ন বা রাশি দুজনের ক্ষেত্রেই কিন্তু লগ্ন সপ্তমী রাহু কেতুর প্রভাবকে, এই দুটো নেগেটিভ জায়গাকে বাঁচানোর জন্য এখানে কিন্তু ঈশ্বর আপনাকে বৃহস্পতির থার্ড হাউসে অবস্থান করাচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু মঙ্গলকে একটু স্ট্রং করিয়ে দিচ্ছে এবং রবি এবং শুক্রকেও মোটামুটিভাবে বৃহস্পতির উপর এখন পাস করছে। তারপর আস্তে আস্তে কিন্তু পরবর্তী ঘরগুলোতে যখন যাবে তখন কিন্তু এই শনি বা রাহুতে যে পীড়িত হয়ে যায় শুক্র বা রবি, সেই পীড়িত হওয়ার সময়টা কিন্তু আগামী 2024 সালের বাকি সময়গুলো কিন্তু থাকছে না। যদিও দৃষ্টিতে কিছুটা সমস্যা মাঝে মাঝে ক্রিয়েট করবে যখনই শনির অপোজিটের রবি পাস করবে, যেমন ধরুন শনি রয়েছে কুম্ভ রাশি, যখন সিংহ রাশির ঘর দিয়ে যখন পাস করবে তখন একটু সমস্যা থাকলেও কিন্তু সেটা কিন্তু সর্বাত্মক সমস্যা হবে না। বোঝা গেল কি বললাম? এখানে যখন কোনো একটা রাশির মধ্যে কোনো গ্রহ অবস্থান, ধরুন শনি অবস্থান করছে বা রাহু অবস্থান করছে, তার উপর দিয়ে মঙ্গল পাস করে যাচ্ছে বা রবি পাস করে যাচ্ছে, সেইগুলো খুব বিপজ্জনক সেই সমস্ত গ্রহগুলোর ক্ষেত্রে, বা শুক্র পাস করে যাচ্ছে। তো এই জায়গাগুলোর জন্য কিন্তু আপনাদের বাকি 2024-এর বাকি সময়গুলোকে কিন্তু আপনারা অনেকটা শর্ট আউট করতে পারবেন। মাঝখানে শনি বক্রি হবে বা বৃহস্পতি বক্রি হবে, সেই সময়টা যখন শনি বক্রি হবে ধৈর্যটাকে একটু সামলে রাখবেন, টেনশন কম করবেন। আর যখন বৃহস্পতি বক্রি হবে তখন পেট সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান থাকবেন। ওভারঅলভাবে কিন্তু সার্বিকভাবে আপনাদের অনেকটা বৃহস্পতিদেব গার্ড দিয়ে দিচ্ছে, তাই এই সময়টাকে কাজে লাগান, উন্নতি করুন, জীবনের সঠিক পথের দিশা দেখতে চেষ্টা করুন। এবং মঙ্গলদেব যেহেতু আপনার সেকেন্ড হাউসে বসে তার চতুর্থ দৃষ্টির মাধ্যমে আপনাদের পঞ্চম ভাবকে দেখছে, তাই আপনার বুদ্ধির মাধ্যমে অনেক কাজে আপনি সফল হবেন। আপনার জীবনের সার্বিক ঝামেলা দূরীভূত হবে, ফাটকা জায়গা থেকে আপনি লাভ করতে পারবেন, আয় করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভাগ্যের অনেক উন্নতি করবে। কারণ মঙ্গল কিন্তু নিজেও আপনার নবম ভাবকে দেখবে এবং বৃহস্পতিও কিন্তু থার্ড হাউস থেকে নবম ভাবকে দেখবে। মঙ্গল কিন্তু সেকেন্ড হাউস থেকে অষ্টম দৃষ্টির মাধ্যমে নবম ভাবকে দেখবে প্রথমেই মোটামুটি 1 মাস 10 দিন যেটা বলছি। আর অন্যদিক থেকে বৃহস্পতিও কিন্তু আপনার থার্ড হাউসে অবস্থান করে তার সমসপ্তম দৃষ্টির মাধ্যমে নবম ভাবকে দেখবে। তাই নবম ভাবের উপর বৃহস্পতি এবং মঙ্গলের একটা প্রভাব আপনার ভাগ্যকে কিন্তু অনেকটা আপগ্রেড করিয়ে রেখে দেবে, যতই রাহু কিন্তু আপনার লগ্ন সপ্তমে নেগেটিভ প্রভাব দিক না কেন। তাই আর টেনশন চিন্তা করবেন না, এই সময়টাকে কাজে লাগান। যদি মনে করেন যে কাজে লাগাতে পারছেন না, সঠিকভাবে বাচ্চাদের অ্যানালাইজ করুন, প্রতিকার করুন, তাহলে এই সমস্যা আপনার জীবনে সর্বাত্মকভাবে সরে যাবে। আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে মীন রাশি বা লগ্নের মানুষের কতটা ভালো লাগলো, কতটা আপনার গ্রহণযোগ্যতা পেলে, কতটা আপনারা পেলেন, আমরা আপনাদের ক্ষেত্রে এই জায়গাটা, কোন জায়গাটা আপনাদের সবথেকে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.